আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিনী ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ পবিত্র সম্মানিত শুক্রবার দিনে অথবা রাতে যদি আপনারা নবীর প্রতি এই দুরুদের আমলটি একবার করতে পারেন অথবা এই এসতেকফারের দোয়া এবং এই আমলটি যদি করতে পারেন আপনার জীবনের সমস্ত গুণ আল্লাহ পবিত্র জুমার দিনের ওসিলায় মাফ করেই দিবেন ক্ষমা করে দিবেন এবং পবিত্র শুক্রবার জুমার দিন দোয়া কবুলের একটি দিন এই দিনে বান্দার লেখা ভাগ্যকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দেন এবং সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন এই দিনই বান্দার পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে পেশ করা হয় উপস্থাপন করা হয় তাই আপনি যদি চান সপ্তাহে একদিন আমল করার মাধ্যমে আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করাবেন তাহলে আমলটি করে যাবেন ভাগ্য খুলে যাবে কপাল খুলে যাবে জীবনে অনেক জায়গায় সময় নষ্ট করেছেন পবিত্র জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন গরিবের হজের দিন যদি আপনারা এই আমলটি করতে পারেন তাহলে আপনারা হজ এবং ওমরা করার সব পেয়ে যাবেন আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে হজ করে আসবেন কিন্তু সেটা কবুল হবে কি না তার কোনো গ্যারান্টি নেই কিন্তু এই নিয়মে যদি আমলটি করতে পারেন তাহলে আপনারা হজ এবং ওমরাহ করার সব পেয়ে যাবেন এবং যে আমল বা যে দেওয়া পড়লে বিশ্বনবী হরজত মোহাম্মদ সোল্লু আলহুয়া সঙ্গে জান্নাতে যেতে পারবেন মৃত্যুর পর নবীকে কবরে দেখে আপনি চিনতে পারবেন আপনার দুনিয়াবি যাবতীয় সব সমস্যা আল্লাহতালা দূর করে দিবেন যারা বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টের ভিতরে আসেন যাদের টাকার সমস্যা অভাব অনটন দারিদ্রতা আপনাকে গ্রাস করে ফেলেছে হতাশা ও দুর্বলতা আপনাকে দিন দিন দুর্বল করে দিচ্ছে আমি আপনাদের অনুরোধ করে বলবো জীবনে একটি বার হলেও এই দিনের আমলটি করে যাবেন জীবন পরিবর্তন হবে ভাগ্য খুলে যাবে আল্লাহ আপনার উপর খুশি হয়ে আল্লাহর রহমত নাজিল করবেন নবী করিম সাল্লা আলহসালাম বলেছেন জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে কোনো মুসলিম যদি সেই সময় পায় আর তখন যদি সে আল্লাহ তাল্লা কাছে যে কোনো কামনা বাসনার কথা বলে অথবা যে কোনো কিছু চায় আল্লাহ তালা ওই সময়টাতে তার মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দেয় এবং তার যে কোনো চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাল্লাহর কাছে বললে তখন সেটা তিনি দিয়ে দেন তাহলে একটি বার ভেবে দেখুন যদি সপ্তাহে আপনি একদিন আমল করার মাধ্যমে আপনার জীবনের গুনাহ মাফ করাতে পারবেন এবং আপনার সকল সমস্যার সমাধান নিয়ে আসতে পারবেন আর জন্যই অনুরোধ করে বলছি জীবনে একটি বার হল এই আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্তই দেখতে থাকুন অনুরোধ করছি আমরাই প্রথমবার নারীদের ছবি সারা কিংবা হারাম কোনো ছবি সারা ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে দেখতে পাবেন বেল বাটন রয়েছে ওটিকে অন করে রেখে দিন এতে করে প্রতিটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তো চলুন শুরু করি রাসুল সাল আলহ্লাম বলেছেন যখন জুমার দিন আসে ফেরেস তারা মসজিদের দরওয়াজায় দাঁড়িয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আগন্তকদের নাম লিখতে থাকে কে সবার আগে আসলো এবং কে তার পরে আসলো এবং তারপরে কে আসলো একের পর এক তারা আগন্তকদের নাম লিখতে থাকে প্রথম ব্যক্তি যে মসজিদে প্রবেশ করলো সে ওই ব্যক্তির মতো সব অর্জন করলো যে কিনা একটি উট সদ্গা করলো অর্থাৎ যে ব্যক্তি সর্বপ্রথম জুমার দিন মসজিদে গেল সে ওই ব্যক্তির মতো সব পেল যে একটি উট সদ্গা করলো এরপরে দ্বিতীয় নাম্বার যেই ব্যক্তি মসজিদে গেল সে ব্যক্তি ওই ব্যক্তির মতো সব পাবে যে একটি গাবি সদগা করল অর্থাৎ দ্বিতীয় নাম্বার যেই ব্যক্তি মসজিদে প্রবেশ করবে জুমার দিন সে ওই ব্যক্তির মতো সব পাবে যে ব্যক্তি একটি গাবি সদগা করল এরপরে তৃতীয় নাম্বার যে ব্যক্তি মসজিদে প্রবেশ করল জুমার দিন সে ওই ব্যক্তির মতো সব অর্জন করলো যে কিনা একটি মুরগি সদগা করলো অর্থাৎ যে ব্যক্তি তৃতীয় নাম্বারে গেল মসজিদে সে একটি মুরগি সদ্গা করার সব পেয়ে গেল এরপরে চতুর্থ নাম্বার যে ব্যক্তি মসজিদে প্রবেশ করলো সে ওই ব্যক্তির মতো সব পাবে যে কিনা একটি ডিম সদ্গা করলো অর্থাৎ যদি আপনি চতুর্থ নাম্বারে মসজিদে প্রবেশ করতে পারেন একটি ডিম সদ্গা করলে যতটা সব হবে ততটা সব আপনাকে দেওয়া হবে রাসুলসল্লা আলাইসাল্লাম এরশাদ করেছেন তোমরা জুমার দিন আমার উপরে বেশি বেশি দূরত পাঠ করো কেননা তোমাদের পাঠকৃত দূরত আমার সামনে পেশ করা হয় এবং আমি তোমাদের জন্য ফেরেস্তাদের কাছে দোয়া করতে থাকি এবং তোমাদের সকল সমস্যার কথা আমি বলি শুধু যে তোমাদের পাঠকৃত দূরত শরীফ আমার কাছে পেশ করা হয় তেমন নয় তোমার নাম তোমার বাবার নাম তোমার বংশের পরিচয় তোমার সব কিছু লিখে ফেরেশতারা আমার কাছে পাঠিয়ে দেয় এবং আমি তা দেখে তোমাদের জন্য দোয়া করি আর তোমরা মনে রেখো তোমরা কেউ যদি আমার প্রতি একবার দূর পাঠ করো তাহলে আল্লাহ তালা তোমার উপরে দশটা রহমত নাজিল করবেন শুধু দশটা রহমত নাজিল করবেন না এবং দশটা গুনাহকে কেটে দিবেন শুধু একবার দূরত পড়ার কারণে এবং তোমার দূরত পড়ার ওসিলায় আল্লাহ তোমার সমস্ত গুনাহকেও মাফ করে দিতে পারেন তিনি ভাই এবং বোনেরা আমাদের জুমার দিন অন্য অন্য আমলের পাশাপাশি নবী করিম হরজত মোহাম্মদ সল্লাহু আলহু উপরে গুরুত্বের সাথে শরীফ পড়তে হবে তো আমি আপনাদেরকে আমল এবং নিয়মটি খুব সুন্দরভাবে বলে দিব ধৈর্য ধরে যারা ভিডিওটি এই পর্যন্ত দেখে আসছেন কমেন্ট বক্সে তিনবার আমিন লিখে দোয়াতে শরিক থাকুন জুমার দিন সব চাইতে ফজিলাতপূর্ণ দিন হিসাবে হাদিসে উল্লেখ হয়েছে নবী করিম হরজত মোহাম্মদ সল্লু আলহুয়া বলেছেন জুমার দিন এমনই একটি সময় রয়েছে সেই সময় যদি কেউ আল্লাহ তাল্লাহার কাছে আকতি মিনতি করে তার মনের সকল সমস্যার কথা বলতে পারে তার জীবনের সকল সমস্যা আল্লাহ দূর করে দিবেন শুধু দূর করেই দিবেন না তার জীবনে যত বালা মুসিবত রয়েছে সমস্ত দূর করার পাশাপাশি তার জীবনে সুখ শান্তি দিয়ে তার পরিবারকে একটি সুখময় জীবন দান করবেন যে আবু হুরার রদি আল্লাহ হতে বর্ণিত তিনি বলেছেন রাসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন জুমার দিন একটি সময় আছে যে সময় কোনো মুমিন বান্দা আল্লাহর কাছে ভালো কিছুর প্রার্থনা করলে অবশ্যই আল্লাহ তা দান করেন মুসলিম ও মুসনাদে আহমদ শরীফের হাদিস দিনী ভাই এবং বোনেরা জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলাতপূর্ণ আমল হল সুরা কাহাফের তেলোয়াতের আমল হরজত আবু সাউদ খুদরি রদি আল্লাহ তালা হতে বর্ণিত রাসুল্লা সাল্ল থেকে বর্ণনা করেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাব পাঠ করবে অথবা তার তেলোয়াত শোনবে তার জন্য এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত নূর হবে অর্থাৎ যদি আপনি সুরা কাহাফ এই জুমার দিনে শুনতে পারেন অথবা তার তেলোয়াত করতে পারেন তাহলে আল্লাহ তাআলা এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত নূর হয়ে যাবে হরজত আলী রাজি আল্লাহ হতে বর্ণিত তিনি বর্ণনা করেন রাসুল সাল্লাহ আলহ্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফের তেলোয়াত শুনবে এবং তার তেলোয়াত করবে সে আট দিন পর্যন্ত সকল প্রকার ফিতনা থেকে মুক্তি থাকবে যদি দাজ্জাল বের হয়ে যায় তবে সে দাজ্জালের ফিতনা থেকেও মুক্তি থাকবে সুবাহান অর্থাৎ যদি আপনি সুরা কাহাফের তেলোয়াত করতে পারেন তাহলে অবশ্যই করবেন আর যদি আপনি সুরা কাহাফের তেলোয়াত না করতে পারেন তাহলে অবশ্যই আজকে আমি আপনাদেরকে সুরা বা কাহাফ সেটি শুনে যাবেন দেখুন দিনী ভাই এবং বোনেরা যেখানে নবীজি সাল্লু আলহ্লাম বলেছেন যে ব্যক্তি সুরা কাহাফ তেলোয়াত করবে এবং তার তেলোয়াত শুনবে অর্থাৎ যদি আপনি তেলাওয়াত করতে পারেন তাহলে তো অবশ্যই করবেন আর যদি আপনি তেলোয়াত না করতে পারেন তাহলে অবশ্যই আপনারা তেলোয়াত শুনবেন আপনারা সবাই জানেন যে পবিত্র কোরআন তেলোয়াত করলে যেমন সব পাওয়া যায় এবং তার তেলোয়াত শ্রবণ করলে তেমনই সব পাওয়া যায় তাই আপনারা যদি এই তেলোয়ারটি শুনতে পারেন তাহলে কিন্তু আপনারা আট দিন পর্যন্ত অর্থাৎ আজকে শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত আপনি সকল ফিতনা থেকে মুক্তি থাকবেন মানে বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট এবং পেরেশানি সকল কিছু থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন শুধু যে আপনাদের বিপদ আপদ বালা মুসিবতই দূর হবে এটা নয় অন্য রেওয়ায়তে আসে এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয় তবে উল্লেখযোগ্য গুনাহের দ্বারা সগিরা গুনাহকে উল্লেখ করা হয়েছে অর্থাৎ ভাই এবং বোনেরা আমরা হারতে চলতে সগিরা গুনাই অনেক বেশি করে থাকি কারণ আলেম ওলামাই ক্রামদের ঐক্য হচ্ছে যে কবিরা তওবা তওবাসারা মাফ হয় না বা ক্ষমা হয় না সেক্ষেত্রে আপনার সগিরা যত গুণা রয়েছে জীবনের সমস্ত আল্লাহ মাফ করে দিতে পারেন এই দুয়ার ওসিলায় এবং এই আমলের ওসিলায় বিশেষ করে সুরা কাহাফের ফজিলাত হচ্ছে অনেক বেশি এই সুরা কাহাফের ফজিলাত বলতে গেলে অনেক সময়ের দরকার যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফের তেলোয়াত তার গড়ের ভিতরে জোরে জোরে বাজাবে আল্লাহ রব্বুল আলামিন সেই ঘর থেকে সকল প্রকার ক্ষতি সরিয়ে দেবেন জিনের আচর বদনজর বিপদ আপদ বালা মুসিবত কালো জাদু যত প্রকার ক্ষতিকারক জিনিস রয়েছে জাদু সব থেকে আল্লাহ তালা হেফাজত করবেন এই সুরাটি যেই গরে শোনা হবে ওই গড়ে এই সুরাটির অলৌকিক ক্ষমতা দেখে তারা অবাক হতে বাধ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ তো সর্বপ্রথম আমরা সুরা কাহাফের তেলোয়ারটি শুনব এরপরে আমরা দোয়া এবং আমলগুলো জানব এবং নিয়মটিও জানব মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যে যেই উদ্দেশ্য নিয়ে যে যেই মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সুরাটি শুনছে বা শোনার উদ্দেশ্যে অধীর আগ্রহে বসে আছে আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দিন অনেকেই গুনা মাফ করানোর উদ্দেশ্যে এই সুরা কাহাফের আমলটি করবে অথবা এর তেলোয়াত শুনবে আপনি সকলের গুনাহকে মাফ করে দিন কবিরা সগিরা জানিত অজানিত ইচ্ছায় অনিচ্ছায় সিরিকি বেদায়তি যত প্রকার গুনাহ আছে আপনি সকল গুনাহকে ক্ষমা করে দিবেন হে আল্লাহ যেই ঘরে এই সুরাকে জোরে জোরে বাজাবে আপনি ওই ঘর থেকে শয়তান জিন বদনজর বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন এই সুরাটির আওয়াজ যত দূর পর্যন্ত যাবে তত দূর শয়তান থাকতে পারবে না ইনশা আল্লাহ হে আল্লাহ যারা অসুস্থ আপনি তাদেরকে এই সুরাটি শোনার ওসিলায় সুস্থতা দান করুন যারা খুবই অবাপ দারিদ্রতার ভিতর দিয়ে দিন কাটাচ্ছে টাকা পয়সার সমস্যা পরিবারের চিন্তা সবকিছু মিলিয়ে তারা অস্থির এবং পেরেশানি হয়ে গিয়েছে আপনি সকলের সকল সমস্যা দূর করে দিন আমিন তো কমেন্ট বক্সে সকলেই আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক থাকুন তো চলুন সুরাটি শুনে এরপরে আমরা দোয়া ও আমল সম্পর্কে জানি الحمد لله الذي انزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر باسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات ان لهم اجرا حسنا ماكثين فيه ابدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لابائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا إن لم يؤمنوا بهذا الحديث أسفا. انا جعلنا ما على الارض زينه لها لنبلوهم ايهم, لنبلوهم أيهم احسن عملا وانا لجاعلون ما عليها صعيدا جرزا أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا وهيئ لنا من امرنا رشدا فضربنا على اذانهم في الكهف سنين عددا ثم بعثناهم لنعلم اي الحزبين احصى لما لبثوا امدا نحن نقص عليك نباهم بالحق انهم فتيه امنوا بربهم وزدناهم هدى وربطنا على قلوبهم اذ قاموا فقالوا ربنا رب السماوات والارض فقالوا ربنا رب السماوات والارض لن ندعو من دونه إلها من دونه إلها لقد قلنا اذا شططا هؤلاء قوم اتخذوا من دونه الهه لولا ياتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله، وما يعبدون إلا الله فأبوا إلى الكهف ينشر لكم. إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم ويهيئ لكم من أمركم مرفقا وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين ذات اليمين واذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوه من ذلك من ايات الله من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا وَتَحْسَبُهُمْ أَيْقَاظًا وَهُمْ رُقُودٌ وَنُقَلِّبُهُمْ ذَاتَ الْيَمِينِ وَذَاتَ الشِّمَالِ وَكَلْبُهُمْ بَاسِطٌ ذِرَاعَيْهِ بِالْوَصِيدِ لَوِ اطَّلَعْتَ عَلَيْهِمْ لَوَلَّيْتَ مِنْهُمْ فِرَارًا وَلَمُلِئْتَ مِنْهُمْ رُعْبًا وكذلك بعثناهم ليتساءلوا بينهم قال قائل منهم كم لبثتم قالوا لبثنا يوما او بعض يوم قالوا ربكم اعلم بما لبثتم فَبَعَثُوا أَحَدَكُمْ بِوَرِقِكُمْ هَٰذِهِ إِلَى الْمَدِينَةِ هَٰذِهِ إِلَى الْمَدِينَةِ فَلْيَنْظُرْ أَيُّهَا أَزْكَى طَعَامًا فَلْيَنْظُرْ أَيُّهَا أَزْكَى طَعَامًا فَلْيَأْتِكُمْ بِرِزْقٍ مِّنْهُ فلياتكم برزق منه وليتلطف ولا يشعرن بكم احدا انهم ان يظهروا عليكم يرجموكم او يعيدوكم او يعيدوكم في ملتهم ولن تفلحوا اذا ابدا وكذلك اعثرنا عليهم ليعلموا ان وعد الله ان وعد الله حق وان الساعه لا ريب فيها اذ يتنازعون بينهم امرهم فقالوا ابنوا عليهم بنيانا ربهم اعلم بهم قال الذين غلبوا على امرهم لنتخذن عليهم مسجدا سيقولون ثلاثه رابعهم كلبهم ويقولون خمسه سادسهم كلبهم رجما بالغيب ويقولون سبعه وثامنهم كلبهم قل ربي اعلم بعدتهم ما يعلمهم الا قليل فلا تمار فيهم الا مراء ظاهرا ولا تستفت فيهم منهم احدا ولا تقولن لشيء اني فاعل ذلك غدا الا ان يشاء الله واذكر ربك إذا نسيت وقل عسى أن يهدي لربي وقل عسى أن يهدي لأقرب من هذا رشدا ولبثوا في كهفهم ثلاثمائة سنين وازدادوا تسعا قل الله اعلم بما لبثوا له غيب السماوات والارض ابصر به واسمع ما لهم من دونه من ولي ولا يشرك في حكمه احدا واتل ما اوحي اليك من كتاب ربك لا مبدل لكلماته ولن تجد من دونه ملتحدا واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداه والعشي يريدون وجهه يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من اغفلنا قلبه عن ذكرنا واتبع هواه, واتبع هواه وكان امره فرطا وقل الحق من ربكم فمن شاء فليؤمن ومن شاء فليكفر إنا أعتدنا للظالمين نارا أحاط بهم سرادقها. আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে সুরাটি শুনেছেন এবং এই সুরাটি শোনার পর এই জুমার দিনের বিশেষ আমলগুলো করবেন তো সর্বপ্রথম আমি আপনাদেরকে নবীর প্রতি যেই দুরুদের আমলটি রয়েছে সেই দুরুদ শরীফটি বলবো এরপরে বাকি যেই দোয়াগুলো রয়েছে সেই বাকি দোয়াগুলো বলে দিব ইনশাআল্লাহ রহিম আল্লাহ আলা আলহ ও আল আলী মোহাম্মদ কামা আলা আলহ ইব্রাহিম আল আলী ইব্রাহিম মজিদ আল্লাহ বারিক ও আল আলী মোহাম্মদ কাম আলা ইব্রাহিম ও আলা আলি ইব্রাহিম ইনকা হামিদুম আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে শুনেছেন তো এখন আপনারা কিভাবে কোন আমল করবেন বা কোন দোয়া পড়বেন সেটি বলে দিচ্ছি যারা পার্থিক জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে তারাই তার সঙ্গে জান্নাতের সঙ্গী হবে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন কেয়ামত কখন হবে তিনি বললেন তুমি কেয়ামতের জন্য কি জোগাড় করেছ সে বলল কোনো কিছুই জোগাড় করতে পারিনি তবে আমি আল্লাহ তার রাসুলকে ভালোবাসি তিনি বললেন তুমি তার সঙ্গেই থাকবে যাদের তুমি ভালোবাসো বোখারি ও মুসলিম শরীফের হাদিস অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা শুধু আপনাদেরকে আমল করলেই হবে না আপনাদেরকে নবী করিম সোল্লু আলহু প্রতি ভালোবাসা থাকতে হবে এবং তার প্রতি শ্রদ্ধা থাকতে হবে এবং প্রিয় নবী হরজত মুহাম্মদ সল্লু আলহু যে আমল করতে বলেছেন যেই পথে চলতে বলেছেন সেভাবে আমাদেরকে চলতে হবে তবেই কিন্তু আমরা সেই নবী করিম সাল্লামের সঙ্গে জান্নাতে যেতে ভাই এবং বোনেরা যারা বেশি পরিমাণ করবে এবং করবে পরকালে তারা নবীজির সঙ্গে জান্নাতে থাকবে আর তার যদি আপনারা নবীজির সঙ্গে জান্নাতে থাকতে চান তাহলে দুরুদের আমলটি করতে হবে পাশাপাশি আপনাদেরকে আল্লাহকে বেশি সেজদা করতে হবে মহানবী সাল্লাহু আলহ সাল্লামের সঙ্গে জান্নাতে যাওয়ার সকলেরই ইচ্ছা রয়েছে তো নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার যে দোয়াটি রয়েছে এই দোয়াটি অনেকেই পারেন কিংবা অনেকেই পারেন না অনেকে না জানার কারণে এই আমলটি করেন না আর যারা জানেন তারা তো প্রতিদিনই এই আমলটি করেন তো যারা জানেন না তাদের জন্য আমি এখন আপনাদেরকে নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার যে দোয়াটি রয়েছে সেটি বলে দিচ্ছি আপনারা সকলেই মনোযোগের সাথে শুনুন বিসমিল্লাহ রহমান রহিম রদিত বিল্লাহি রব্বাও অবিল ইসলামী দিনাও অবি মোহাম্মদিন নাবিয়া ও রসুলা অর্থ আমি আল্লাহকে রব ইসলামকে দিন এবং মোহাম্মদ সাল্ল আলাইসাল্লামকে রাসুল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ হরজত মুওয়াজ আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আমি নবী করিম সাল্ল আলাইসাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি এই দোয়াটি পর্বে তার হাত ধরে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নবী নিজের সুবহান আল্লাহ সুবহান আল্লাহ তো দিনী ভাই এবং বোনেরা এখন আমি আপনাদেরকে এমনই একটি দোয়া বলে দিব যে দোয়াটি পড়ার ওসিলায় যে দোয়াটি পড়ার কারণে আল্লাহ মনের আশা অলৌকিকভাবে গায়েব থেকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ দোয়াটি খুবই শক্তিশালী এবং খুবই গুরুত্বপূর্ণ দোয়া মনোযোগের সাথে শুনুন চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ ইন্নি আস আলুকা হামদু লা ইলাহা ইল্লা আনতাল মাননান বা'দুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আপনাদের সুবিধার জন্য আরো একবার বলে দিচ্ছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাল লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মাননান বা'দুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম অর্থ হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করি তুমি তো সব প্রশংসার মালিক তুমি ছাড়া কোনো উপাস্য নেই তুমি দয়াশীল তুমি আকাশ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা হে সম্রাট সর্বোচ্চ মর্যাদার অধিকারী হে চিরঞ্জীব হে সর্বোত্ত ক্ষমতার অধিকারী সুবাহান আল্লাহ নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন এই ইসমে আজমের দোয়ার আমলের বদৌলাতে আল্লাহ যে কোনো ব্যক্তির যে কোনো কামনা বাসনা পূরণ করে দিবেন যে কোনো দোয়াই কবুল হবে ইসমে আজম মানে হচ্ছে দোয়া কবুলের হাতিয়ার ইসমে আজম দিয়ে যে দোয়া করলে দোয়া কবুল হবেই হবে এটার গ্যারান্টি এবং ওয়ারেন্টি নবী করিম সাল আলাই স্বয়ং দিয়েছেন সে বারবার বলেছেন হে আমার উম্মতেরা যদি তোমাদের দোয়াকে কবুল করাতে চাও এবং তোমরা যদি খুব দ্রুতই দোয়া কবুল করাতে চাও তাহলে অবশ্যই এক নম্বরে আমার প্রতি বেশি বেশি দূরত্ব পড়বে আর দ্বিতীয় নাম্বার ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করবে যে দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি তা ফিরিয়া দিতেই জানেন না তো দিনী ভাই এবং বোনেরা এখন আমি আপনাদেরকে যেই দোয়াগুলো বলে দিব অবশ্যই মনোযোগের সাথে শুনবেন কেননা এই দোয়াগুলো আপনারা যদি পরেন আপনার জীবনের গুনাহ তো আল্লাহ মাফ করবেনি গুনাহের সাথে সাথে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করবেন সকল বালা মুসিবত দূর হয়ে যাবে ইনশাল্লাহ বিসমিল্লাহির রহমানি রহিম রব্বি ইন্নি জালামতু তু নফসি ফাগ ফিরলি জালামতু ই জালাম তু নফসি মিন্না ফিরলি রানা তাকবা ইন্না কান্তা লালিম রহিম আমি আশা করি আলাই আপনারা মনোযোগের সাথে শুনেছেন তো এখন আমি আপনাদেরকে নিয়মটি বলে দিচ্ছি এই আমলটি করার জন্য আপনাদেরকে অজু করে নিতে হবে এরপরে সর্বপ্রথম নবীজি আলাইহি সাল্লামের উপরে দুরুৎসরীফ পড়ে নিতে হবে মাত্র একুশবার মনে রাখবেন আপনারা চাইলে এগারো বার অথবা সাতবারও পড়তে পারেন কিন্তু সব চাইতে ভালো হলো যে আপনারা একুশ বার পড়বেন একুশবার বার ছরিপ পরার পর সর্বপ্রথম আপনাদেরকে যেই দোয়াগুলো আমি বলে দিলাম সেই দোয়াগুলো আপনারা সাতবার অথবা এগারো বার অথবা একুশ বার তবে সবচেয়ে ভালো হয় আপনারা একুশ বার করে পড়বেন এতে সব চাইতে ভালো হবে একুশ বার করে দোয়াগুলো পড়ার পড়ার পর শেষে শেষে আপনি শরীফ পড়বেন আপনারা চাইলে বার পড়তে পড়তে পারেন পারেন অথবা একুশ বারও পড়তে পারেন তো আপনাদের যার যার হাতে যেরকম সময় রয়েছে সেই সময় অনুযায়ী আপনারা আমলটি করবেন এরপরে আপনারা মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করবেন সর্বপ্রথম মোনাজাতে আপনি আল্লাহর প্রশংসা করবেন এবং এবং মাঝখানে আপনার চাওয়াগুলো আল্লাহর কাছে বলবেন মোনাজাতের শেষে আল্লাহর প্রশংসা দিয়ে মোনাজাত শেষ করবেন আল্লাহ এভাবে দোয়া করলে আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দিবেন না সমস্ত গুনা অনটন ও দারিদ্রতা দূর হবে পরিবার ও সংসারে সচ্ছলতা আসবে আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ